আপনাদেরকে উদ্ধারকৃত বন্য প্রাণী বা পাখি নিয়ে রিলিজের মস্করা ভিডিও দেখাই। এই যে আজকে ওয়াইল্ড লাইফের একটা অভিযান চলছে মিরপুর একে, এর আগে টঙ্গীতে চলছে, সেটা নিয়ে আমি কিছু কমেন্ট করছিলাম যে আপনাদের রিলিজের বিষয়গুলো ঠিক নাই, এভাবে রিলিজ করা চলে না। তো দেখেন পঁচিশ জুলাই দু হাজার পঁচিশে আপনার পাখিগুলো উদ্ধার করছে টিয়া, হারিয়াল, ঘুঘু, মুনিয়া, শালিক, কচ্ছপ, কাঠবিড়ালি, মোট তেত্রিশটা প্রাণী। আচ্ছা, দিন জোড়া মাইকিং করছে, এই যে ওনাদের পোস্ট এবং এই যে ওনারা উদ্ধার করছে। এখানে বেশ কয়েকজন সম্মানিত ব্যক্তিবর্গ আছে, সবার সাথে সম্মান রেখে বলতেছি, কারো প্রতি আসলে অভিযোগ নাই। এখন আমার এই যে রিলিজের ভিডিও, এইটা নিয়ে আসলো সমস্যা। দেখেন এই যে এই যে এই ভিডিওটাতে কি দেখেন, এখানে বন্য টিয়া, এগুলো আসলে বন্য না, ছোট থেকে মানুষ বাচ্চা এনে পালে, পালতে পালতে এগুলো হাটে এনে কখনো বিক্রি করে, তখন এগুলো আসলে রিলিজ করে। বেশিরভাগই এরকম টিয়া, কিছু আছে বন্য। এই দেখেন ওই যে ওই যে একটা টিয়া ওদিকে গেল, ডান দিকের কুকুরটা ওই সামনে দৌড় দিছে, মানে ওটা নিচে বসবে, ওটা শিকার হয়ে যাবে। আর এই পাশে একটা দৌড় দিছে, মানে আপনি শিকারির সামনে শিকার ছাড়তেছেন, আরেকটা টিয়া ওই যে উঠতে পারবে না, কাঁধে বসে আছে। আচ্ছা ওনারা কি জানে না এটা রিলিজের যোগ্য না? মানে হাট থেকে আনলাম, ছেড়ে দিলাম, হয়ে গেল, দায়িত্ব শেষ। এই যে বাচ্চাটা খেলার সময় খাঁচাটা ফেললো, তাহলে বাচ্চাটাকে সরাই দেখে এটা তো খেলার জিনিস না, ও সেম কাজ আবারই করতেছে। তাহলে এইটা এটা কি ভাই, এটা কি খেলার জিনিস নাকি তামাশা জিনিস? এইভাবে রিলিজ করে না। এই যে বাচ্চাটা সেম কাহিনী আবার, এইভাবে কি রিলিজের কাজ? এগুলো একটা বড় উদ্ধারের পর বড় খাঁচায় রাখতে হবে, ট্রিটমেন্ট করতে হবে, দেখতে হবে কোনো অসুস্থ আছে কিনা। আর এই খাঁচাটা থ্রো করার পরে ভিতরে পাখিগুলো ব্যথা পায়নি আপনি বলতে পারবেন? প্রত্যেকটা পাখি ইনজুর হতে পারে। তো এইভাবে রিলিজ কেন? এই যে এই ছোট বাচ্চাগুলা, এগুলা কি করবো না আর আমরা জানি না। এগুলো সব টিক্কা ময়না আমরা বলি, টিক্কা ময়নার বাচ্চা। এই যে কচ্ছপগুলা ছাড়বে, মুনিয়া ছাড়বে, আচ্ছা যাক, কিন্তু আমার কথা হচ্ছে মানে এইভাবে তো রিলিজ হয় না ভাই। দেখেন আরেকটা বিষয়, এই যে এর আগে কমেন্ট করছিলাম, সম্ভবত এটা ওনারা পছন্দ করে নাই টঙ্গিহাটের। দেন এই যে এখানে একটা কমেন্ট করছি যে রিলিজের আপনারা আসলেই উদাসীন, এইভাবে তো স্বীকার করা হয় না। এটা হচ্ছে গ্রুপ, এখন নতুন নিয়ম হয়েছে গ্রুপ অ্যাডমিনের পারমিশন নিয়ে কমেন্টটা করতে হবে। আচ্ছা আপনাদের আরেকটা কথা বলি, যে শেরপুর যে গজনি পার্ক, ওইটা আমারই লেখালেখি ছিল। আল্লাহর রহমতে ভালো কারো চোখে পড়ছে দেখেই ওইটা থেকে তারা আসছে, আগায় আসছে এবং বন্যপ্রাণীগুলা উদ্ধার করছে। যেমন ওখানে দেশি শিয়াল ছোট খাঁচায় থাকতো, এরকম অনেক কিছু। এই গ্রুপে এই ভিডিওটা আছে। তো এটা দুই বছর লেখালেখি করার পর এটার মধ্যে অভিযান হয়েছে এই সরকার পতনের পরে। যাক, এটা ভালো দিক, উদ্ধার করতেছে ভালো দিক। কিন্তু আমার একটা পরামর্শ থাকবে, ছোট মানুষ আমি, যে আপনারা একটা বড় খাঁচা নেন, পাখিগুলো আনেন, উদ্ধার করেন, রিলিফ মানে ট্রিটমেন্ট করেন, প্রপার নিয়মটা শিখান যে কীভাবে বন্য পরিবেশ থাকতে হবে। বন্য পরিবেশ তো সব ফুড হ্যাবিট পাবে না। এখানে কিছু টিয়া পাখিকে মানুষ আর কি ডাল ভাত এইসব খাওয়া বড় করে, কেউ দানাদার খাবার খাওয়া বড় করে, কেউ ফল খাওয়া বড় করে। এখন যার আপেল খাওয়ার অভ্যাস হয়েছে সে কিন্তু বাইরে গিয়ে ভাই পেয়ারা খাবে না। তো এইগুলো বেশিরভাগই শিকারে পরিণত হয়, বা ওই যে দিন শেষে কারো না কারো বাসায় গিয়ে ঢুকে পড়ে, বা এগুলো অনাহারেই মারা যায়, বা এই যে পাখিগুলা অন্য শিকারি পাখিগুলো এগুলোকে ধরে ধরে মেরে ফেলবে। তো এইভাবে উদাসীনভাবে আসলে রিলিজের কোনো মানে হয় না। তো আমি চাই এই লেখাগুলা বা এই ভিডিওগুলা, অনেক অনেক ভালো ভালো মনের মানুষ আছেন এইসব বিষয় নিয়ে কথা বলেন, তাদের নজরে আসুক, অন্তত তারা এগুলো দেখুক, এগুলো নিয়ে একটু কথা বলুক, নিয়মটা পরিবর্তন হোক। এই এইভাবে চলতে পারে না। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আদেশক্রমে।